হয় না, খোলা হয় না, কারণ তারা যাতে না থাকতে পারে। কেন থাকতে পারবে না? আপনারা একটু ইতিহাস ঘাইটে দেখেন যে এই দেশে ওই ব্রিটিশদেরকে পর্যন্ত, উপমহাদেশে এই ব্রিটিশদেরকে পর্যন্ত তাড়ানোর পিছে এই দেশের ফকির পাগল সন্ন্যাসীরা অনেক বড় ভূমিকা রাখছিল। আজকে তারা যদি থাকতো তাহলে এই বট গাছটা হয়তো বা এভাবে কাটা যাইতো না, কারণ তারা কাউকে পরোয়া করে না, আল্লাহ ছাড়া তারা কাউকে পরোয়া করে না। আমরা কিন্তু সবাই এই 15-16 বছর ধরে দেখেছি যে এই দেশে ওই সালমান এফ রহমান এবং ওই এই যে এস এ আলমরা, এরা হচ্ছে কারা ছিল? এরা হচ্ছে ওই আশরাফের বংশ ছিল, আশরাফের গোষ্ঠী ছিল, যারা সামান্য একটু হাঁচি কাশি দিলে হচ্ছে বিদেশে দৌড়ায়, সিঙ্গাপুরে দৌড়ায়। কিন্তু আমাদের দেশের সাধারণ মানুষজন তাদের যেই ধর্ম, সেই ধর্মে তাদের যেই আজকে যে চিকিৎসা ব্যবস্থা, সেই চিকিৎসা ব্যবস্থায় তারা এই এত টাকা ভিজিট দিয়ে তারা ডাক্তারের কাছে যেতে পারে না। তাদের কোথায় যেতে হয়? তাদের মাজারে আসতে হয়। তাদের মনে নানান রকমের বাসনা তৈরি হয়, নানান রকমের কামনা তৈরি হয়, সেটার জন্য তারা মাজারে এসে মানত করে, আল্লাহর কাছে তারা তাদের মানতের জন্য হচ্ছে ভিক্ষা চায়। তারা প্রেমের মাধ্যমে হচ্ছে তারা আল্লাহকে স্মরণ করে। এই দেশের ধর্ম ইসলাম ধর্ম, প্রেমের ধর্ম, সাধনার ধর্ম, ভালোবাসার ধর্ম। এই দেশে যে 12 আউলিয়া আসে, সেই এক আউলিয়া হচ্ছে এই শাহআলী, শাহআলী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা। সেই শাহআলী, এইটা কিন্তু আমাদের কাছে একটা ঐতিহাসিক স্থাপত্য। এর উপরে হামলা মানে কেবলমাত্র ধর্মে হামলা না, এইটা আমাদের সম্পদের উপরে হামলা, আমাদের ইতিহাসের উপরে হামলা, আমাদের যেই অরিজিন, আমাদের যেই শিকড়, সেটার উপরে হামলা করা হয়। বন্ধুরা, আমি এখানে আপনাদেরকে আরো একটি পরিচয় আমার বলতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত হাইকোর্টে যেই মাজারটি আছে, যেটা শাহবাজ মাজার নামে পরিচিত, বংশ পরম্পরায় আমি সেই মাজারের একজন উত্তরাধিকার। সেই আমার বড় আব্বা ছিল সেই মাজারের খাদেম। এখনো পর্যন্ত সেই মাজারে আমার নানি, আমার মামা সবাই হচ্ছে ওখানে অবস্থান করে। সেই মাজারের উপরে আপনারা দেখেছেন কিভাবে হামলা হয়েছিল। সেই মাজারের উপরে হচ্ছে ওয়াল ভেঙে ফেলেছে, কোরআন শরীফ পর্যন্ত নিয়ে নিয়েছে, দান বাক্সে যেই টাকা ছিল সেই টাকা পর্যন্ত লুটপাট করা হয়েছে। বলি এইসব কিসের জন্য? এই যে অরাজকতা, এই নৈরাজ্য, এটা কিসের জন্য করা হয়? আপনারা দেখেছেন সারা পৃথিবীতে আজকে সবচাইতে নৃশংস ঘটনা ঘটছে কোথায়? সেই ফিলিস্তিনিতে। মুসলমানদের উপরে হাজার হাজার লাখ লাখ মুসলমানদের উপরে যে নৃশংসভাবে এত দীর্ঘ সময় ধরে ইসরায়েলি জায়নবাদ সেখানে হচ্ছে যুদ্ধ বিগ্রহ চালু রেখেছে, তার জন্য হাজার হাজার নারী, হাজার হাজার শিশু আজকে কিভাবে তারা প্রাণ দিচ্ছে, কিভাবে তারা না খেয়ে ভুকা নাংনা হয়ে হচ্ছে দিন পার করতেছে। আজকে সেইখানে সুমুদ ফ্লোটিলা নামে যে জাহাজে বহর গিয়েছে আমরা দেখেছি। আমরা শহীদুল আলমের প্রতি সহমত জানাই, তার এই আন্দোলনের সাথে ফিলিস্তিনি জনগণের পক্ষে আমরা সহমত জানাচ্ছি। সেইখানে তারা দেখেছেন যে কি কষ্টে তারা ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু সেই ইসরায়েলি জায়নবাদ তাদের ওখানে ঢুকতে দিচ্ছে না। ইসরায়েলি জায়নবাদটা কি? এই জায়নবাদ এমন একটা মতাদর্শ যেটা হচ্ছে কোন ইসলামের কেবল বিরুদ্ধে না, সেটা হচ্ছে একটা ফ্যাসিজম কে দখল করার জন্য তারা এই অবস্থা হচ্ছে কায়েম করেছে। এবং সেই জায়নবাদের বিরুদ্ধে তারা ফিলিস্তিনের জনগণ সোচ্চার। আপনারা দেখেছেন ইসরায়েলি এই সৈন্যরা, এই জায়নবাদরা সেই ফিলিস্তিনিদেরকে মারার জন্য সর্বপ্রথম কোথায় হামলা করেছিল জানেন? তারা ফিলিস্তিনের ভিতরে জলপাই গাছ, ফিলিস্তিনিদের যেটা হচ্ছে সবচেয়ে প্রাণপ্রিয় জিনিস, আমাদের যেমন এই মাজারের প্রাণপ্রিয় ছিল বট গাছ, সেরকম জলপাই গাছ তাদের সবচেয়ে প্রাণপ্রিয় ছিল। সেই জলপাই গাছকে তারা উগড়ে দিয়েছে। প্রত্যেকটা জলপাই গাছকে টার্গেট করে তারা হচ্ছে ধ্বংস করেছে, উপড়ে দিয়েছে, তারা মেরে ফেলেছে। সেই জলপাই গাছের কান্না আমরা দেখেছি। তারা ফিলিস্তিনি বাসীদের মন সেভাবে ভেঙে দিতে চেয়েছে, ওই একইভাবে তারা আমাদের মন ভাঙার জন্য আমাদের এই মাজারে যারা পীর মুর্শিদ যারা আছে, যারা এখানে পাগল আছে, ফকির আছে, যারা এখানে মানত করতে আসে, তাদের মন ভাঙার জন্য, তাদের ভিতর আতঙ্ক তৈরি করার জন্য, এই দেশে একটা নৈরাজ্যের রাজনীতি তৈরি করার জন্য তারা এই গাছটির উপর হামলা করে। তারা তো সেই ইসরায়েলি জায়নবাদদের মতোই যারা আজকে এই গাছ ভেঙেছেন, মনে রাখবেন তারা সেই ইসরায়েলি জায়নবাদদের মতোই। ইসরায়েলি জায়নবাদদের মতো দেখেই আপনারা কোনো মতাদর্শের উপরে আঘাত করেননি, আপনারা এই বট গাছটার উপরে আঘাত করেছেন। কেন? গাছ আপনাদের কি দোষ করছে? গাছ আপনাদের কি দোষ করছে? এই গাছ একটা চিহ্ন, সিম্বল, এই কারণে এই গাছের উপর আপনারা হামলা করেছেন। অবশ্যই অবশ্যই সেই হামলাকারীরা আছে, কোথাও না কোথাও দেখবেন লুকিয়ে আছে। কালকে হামলা করে আমাদের মাঝখানে কোথাও না কোথাও লুকিয়ে আছে। কেন এখনো পর্যন্ত কর্তৃপক্ষ এই শেডটি খুলে নাই? কেন এই পাগল ফকির সন্ন্যাসীদের?